বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Bd Vlogger Tinny চ্যানেলে আপনাদের সবাইকে আর একবার স্বাগতম জানাচ্ছি নতুন আর একটা ভিডিও দেখার জন্য। আমি তানিয়া আক্তার তিন্নি বলছি ইতালি থেকে। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যে যে প্রান্ত বসে ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব ইতালির Napoli শহর থেকে মেহমান কে আসলো আমাদের বাসায় এবং আমাদের জন্য কি কি নিয়ে আসলো, সেই সাথে শেয়ার করব তালহাকে নিয়ে বোরকা পরা অবস্থায় কিভাবে আমি সাইকেল চালাই। অনেক ভাইয়া আপুরা দেখতে চেয়েছিলেন, আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত না দেখে আপনারা কোথাও যাবেন না। ভিডিওতে লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আশা করছি আমার পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট করে আরও অনেক দূর নিয়ে যাবেন।
ওই যে আসো, তোমাকে খুঁজতেছে তালহা, জানি না, দৌড় দাও তালহা, তালহা ধরো ভাইয়ারে। নিচে নামো, সরো সরো তোমরা। রায়ন এবার নিচে নামো, নিচে নামো, নামো এবার, নামো নামো। ন ন কজি ন, তাড়াতাড়ি। হ্যাঁ সুন্দরভাবে নামো। মাশাল্লাহ। হ্যালো তালহা, তালহা কোথায় যাইতেছে? হ্যালো, ধরে রাখো কিন্তু পরে যাবে নাইলে। দেখেন কত নিচে থেকে কত উপরে উঠছে তালহা, অনেক উপরে উঠছে। দেখেন, তাকাও মাম্মার দিকে, তালহা মাম্মার দিকে তাকাও। নামবা? ওকে, নিচে নামো। এই যে তালহা আবার নিচে নামতেছে, দেখছেন? অনেক উপরে উঠেছিল তালহা, ওই উপরে। এই যে নিচে নামলো।
দেখেন এই সব গাছে এক সময় কোনো পাতা ছিল না, আর এখন আবার আল্লাহর রহমতে কতগুলা পাতা হয়েছে, অনেক অনেক পাতা হয়েছে গাছে। তা আমরা আজকে পার্কে এসেছি রায়ান আর তালহাকে নিয়ে। তালহা মামা দিক তাকাও। হ্যাঁ হ্যাঁ, তখন তুমি তালহা এই যে দোলনায় উঠেছে, তালহা অনেক খুশি। অনেকক্ষণ ধরে তালহা অপেক্ষায় ছিল যে কখন দোলনায় উঠবে। আরো জোরে দিব, আরো জোরে, আরো জোরে। রায়ান, রায়ান, হ্যাঁ রায়ান আসো। হ্যাঁ বলো বলো বলো।
লরিসের সঙ্গে কি খেলানো যাবে?
যাবে তালহা। এবার নিচে নামো, নামো, নিচে নামো। হ্যাঁ হ্যাঁ দেখছি, এবার নিচে নামো, নিচে নামো। এই যে তালহা নিচে নামতেছে। তালহা অনেক উপরে উঠেছিল।
আমি অনেক উপরে উঠছিলাম জানো?
হ্যাঁ জানি তো। আমরা এখন কাতানিয়া পার্কে আছি। তো কাতানিয়া পার্কে দেখেন এখানে কি লেখা, সীতা দি ভেনেজিয়া,
দাঁড়াও, ওই টাকা।
ভেনিস সিটির মধ্যে। এই যে দেখেন তালহা কি করে আবার উঠতেছে উপরের দিকে। ওর আছে যত দুষ্টামি। এগুলা হচ্ছে বড়দের এক্সারসাইজ করার, আর ও কি করে দেখেন কি না।
আমি না করব, আমি।
মামার দিক তাকাও, এদিকে তাকাও, আমার দিকে একটু তাকাও। ইস, কি এক্সারসাইজ করতেছে। রায়ান তালহা কোথায়? দেখি না কেন, কোথায় গেল? তালহা কই, তালহা কই? দেখি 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 দেখি। আরে ময়লা পড়তেছে তো। দেখেন তালহা কোথায় লুকাইতেছে, এই যেখানে। ফাঁকা দেখে ফেলেছি। ফাঁকা ফাঁকা। আল্লাহ গো, মা গো, মরে গেলাম। কি করতেছো তুমি? কি করতেছো দেখি?
আরে আমি তো ব্যথা পাইলাম।
কেমনে ব্যথা পাইলা? আমার ধরতে পারবে না। কি আছে দেখি? লাঠি ফেলে দাও, ওটা ফেলে দাও, লাঠি ফেলে দাও, তবে ইয়া করে দাও। কি দিছো? অনেক ভালো, তুমি ভালো না? তুমি অনেক ভালো তো। আসো, ধরছি, তুমি আমার ধরতে পারো না, এই যে ধরছি তোমাকে, ধরছি তালহাকে। তালহা আমাকে ধরতে পারে না, ধরতে পারে না। জায়গা, আসো আসো। তালহা তাকাও, তালহা।
Mamma,
হ্যাঁ ওকে, উঠো উঠো, সাইকেল এখানে উঠো তাড়াতাড়ি, মামা ধরছি। হ্যাঁ তাড়াতাড়ি বসো,
আমি এদিকে পড়তাম।
বসছো এখানে না, তাড়াতাড়ি ওখানে বসো। তাকাও, তালহা সাইকেল চালায়, মাম্মা সাইকেল চালায়, তালহা তালহা মাম্মা সাইকেল চালায়। ওয়াও, হ্যাঁ লাগাও। ওকে,
রায়ান যাবে না?
হ্যাঁ যাবে তো, এই যে হয়ে গেছে রায়ানের বসা হয়ে গেছে তালহার।
রায়ান।
ওকে ওকে,
আমার অনেক আপুরা ভাইয়ারা আমাকে কমেন্টস করেছিল যে আপু তুমি তালহাকে নিয়ে বোরকা পরা অবস্থায় কিভাবে সাইকেল চালাও, আমার তো শুনেই ভয় লাগে। তো আমার সেই সকল আপু ভাইয়াদের জন্য আজকের এই ভিডিওটুক, যে ইচ্ছা থাকলে উপায় হয়। তো আমি বোরকা পরা অবস্থায় তালহাকে নিয়ে কিভাবে সাইকেল চালাই একটু দেখিয়ে দিলাম, কেমন লাগলো জানাবেন।
আমি রাস্তায় যাই। হ্যাঁ, আমি রাস্তায় গেলাম।
যাও,
রাস্তায় যাই। আমার পাম্পাস নাই,
পাম্পাস নাই, তুমি বড় হইছো না, তো তুমি পাম্পাস দিয়ে কি করবা?
পাম্পাস তো করবো।
পাম্পাস পরবা। এখন তুমি সাইকেল চালাই কই যাইতেছ?
আমি হইলে চকলেট কিনবো।
সাইকেল চালাই চকলেট কিনতে যাইতেছ? যাও তাহলে। আচ্ছা যাও, ওকে আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। মামা, মার্কেটে কেন যাবে? মামা,
ওকে আল্লাহ হাফেজ।
মামা,
হ্যাঁ বলো। হ্যাঁ
মার্কেটে কেন যাবে?
আচ্ছা ভালো থাক, মানে তুমি তুমি সাবধানে যাইও।
মামা, মামা,
তালহা নাকি ওর সাইকেল চালিয়ে চকলেট কিনতে যায়। আসসালামু আলাইকুম। এই যে আমাদের বাসায় আরেক মেহমান চলে আসছে। ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই? আলহামদুলিল্লাহ। এই তাসমিন রায়ান, এই যে তোমার আরেকটা চাচু আসছে দেখো।
আসসালামু আলাইকুম।
রায়ান চাচুকে চিনছো? রায়ান তো অনেক 4 বছর আগে দেখছে। হ্যাঁ আরো বেশি আসলেই তো। রায়ান
আমার মনে নাই।
আর মনে নাই, সব বললে গেছে রায়ান না? হ্যাঁ রায়ান বললে গেছে সব।
এদিকে দেখুন না আমি।
বেশি ঝাল হয়ে গেছে। তরকারি কি এমনি ঝাল নাকি ওটা কামড়? ও চুই ঝাল কামড় দেওয়ার জন্য। রায়ন আসো আসো, উঠো উঠো, এখানে বসো, এখানে বসো বসো। দীর্ঘ অপেক্ষার পর ইতালির Napoli শহর থেকে আমাদের বাসায় মেহমান আসলো। চলুন এবার আপনাদের সাথে শেয়ার করি মেহমান আমাদের জন্য কি কি নিয়ে এসেছে। তো এই যেখানে দেখতে পাচ্ছেন প্যাকেট ভর্তি অনেক অনেক মিষ্টি, সেই সাথে রসমালাই আর অনেকগুলো চিপসের প্যাকেট। তো এখন আপনাদের সাথে শেয়ার করি মেহমান আমাদের কেমন মেহমান। তো মেহমানের নাম হচ্ছে মাসুদ। মাসুদ হচ্ছে আমার একমাত্র কলেজার টুকরা ভাইয়ের স্কুল ফ্রেন্ড। ওরা একসাথে হচ্ছে দত্তপাড়া টিএন একাডেমি স্কুলে পড়াশোনা করতো। সেই সাথে হচ্ছে আমার ছোট দেবরেরও ফ্রেন্ড। আর আমাদের বাসায় যে মিজানুর ভাইকে দেখতে পান আপনারা ভিডিওতে, সে তো আমার দেবর হয়। তো মিজানুর ভাইয়ের ছোট ভাই হচ্ছে মাসুদ। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও অন্য ভিডিও নিয়ে ফিরে আসব। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ব্লগ দেখতে পাবেন আপনারা। তো আমার এই ভিডিওতে যারা লাইক দেননি প্লিজ লাইক দিয়ে কমেন্টস করে সবার মাঝে শেয়ার করে দিবেন। আর যারা নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। পরবর্তীতে নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে ফিরে আসবো। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।